মাঝে ভাই বাড়িতে আইছে।
তা আমি কি করবো? আমি কি নাচমু? আমি সব নাচ নাচতে পারি, মণিপুরি নাচ নাচতে পারি, ডিস্কো ড্যান্সারের নাচ নাচতে পারি, মাইকেল জ্যাকসন, তারপর মনে কর যে সব পারি।
কি যে কও না তুমি।
তা কি কমু? হ্যাঁ কি কমু? এত বড় একটা অপরাধ করে সে বাড়িতে ঢুকতে পারে, খাইতে পারে, বড় বড় কথা কইতে পারে, আর আমি ঢুকলেই কয় যে কোন সাহসে বাড়ির মধ্যে ঢুকছ? সে তো সার্ভিস হোল্ডার, চাকরি করে এর লিগা না।
হইছে, খালি আজেরা পেশাল পারো। এখন শুনো, মেজো ভাই যদি আবার তাড়াতাড়ি চলে যেতে চায়?
কিসের যাইবো? ফকুন্নি জায়গা বিয়া করছে না, হেন শাক পাতার লাবড়া ছাড়া কিছু খায় নাকি? এনে তো মাছটা খাইবো, মাংসটা খাইবো, হ্যাঁ বাচ্চা বাচ্চা বড়টা দিব, বড় টুকরাটা খাইবো, এত সহজে যাইবো? এনতে সকালের আগে সে যাইবো এইটা।
এখন তুমি কি করবা, আসবা নাকি না তোমার ছাড়াই কিন্তু মিটিং শুরু করে দিমু তাইলে?
বেশি তা ফালিং মাইরো না, বাড়ির মধ্যে থাক্কা। ফোন রাখ, আইতাছি আমি।
এই চারিদিকে দেখি শুধু বিয়া নিয়া গন্ডগোল, কার মুখে কি বলে দেখি সবাই বলতা বল। কার আগে কে করে বিয়া, ঘটনা জমে গেছে ব্যাপক। Shadi Mobarak Shadi Mobarak Shadi Mobarak রে, Shadi Mobarak Shadi Mobarak Shadi Mobarak রে, Shadi Mobarak Shadi Mobarak Shadi Mobarak রে, Shadi Mobarak Shadi Mobarak Shadi Mobarak রে।
কি আমার নামে আজে বাজে কথা কইল না?
ওই তো বুঝোই তো ছোট ভাই কেমন, কয় আইছে তো কি হয়েছে, এমনকি আমি খুশিতে নাচমু? তাহলে ক আমি নানান পদের নাচ জানি।
হ্যাঁ, ওটা নাচতে পারবো, ড্যান্সের উপরে আছে। এখন যে শরীর লোকে প্রেম করতেছে হয়তো পোলা নাচেন না, নাচ পারবো না।
এই মোর পোলারে বলা, আরে ফোন দিয়ে আইতে ক।
ফোন করা লাগবো না, খিদা লাগলে একলাই আইব, খালি খালি টাকা নষ্ট করে লাভ কি?
আচ্ছা তুই মোর পোলারে খারাপ ব্যবহার করো কা অলরেডি?
তোমার পোলারে কও টাওটা আমি বাদ দিয়া ভালো হইয়া যাইতে। সারা গ্রামের মানুষ ওর উপরে বিরক্ত, খালি আমার লেগা কিচ্ছু কয় না, নাহলে এতদিন মায়ের খায়া ভূত হইয়া যাইত।
ও হরে, তুমি কোন গ্রামের একবার শহীদের হয়ে গেছো, গ্রামের মানুষ তোমার ভয় পায়।
ভয় পায় না, ভালোবাসে, মান্য করে।
সম্মান পাইতে হইলে ভালো মানুষ হইতে হয়।
হ্যাঁ জানি, কত মান্য করে আর কত সম্মান করে। সারাদিন পিটুর লোক লটর পটর করো, মনে হচ্ছে কি গ্রামের মানুষ কিছু দেখে না, কিছু জানে না।
এই জোহরা বেগম, একদম সাবধানে কথা কইবা, থোতা মোতা ভাঙ্গা দিব কইলাম।
কি কইলি?
যা কইছি ঠিকই কইছি। তোমার পোলারে কও বাটপারি বাদ দিয়ে কিছু একটা করতে। চাকরি তো করতে পারবো না, সেই যোগ্যতা নাই। যা পারে তাই করতে কও, নাইলে কইলাম বাড়ি থেকে একদম বাইর করে দিব।
ব্যবসা যে করবে টাকা পাইব কি? ব্যবসা করতে টাকা লাগে না?
টাকা আমি দিব, ওরা খালি কোনো একটা কাম খুঁজে বাইর করতে কও।
হ্যাঁ ঠিক আছে, এখন যা ওই রান্না করে যা, দুটো পেঁয়াজ কুচাই আন, ভর্তা বানামো।
আমার দেখলেই খালি তোমার সব কাম বাইর হয়, তাই না? পারুম না আমি।
এই তুই কি কাম আরো? কি কাম আরো? হারান তো গ্রাম গ্রাম ঘুরিয়ে বেড়াও ভালো করি। হুম, তুমি যে কি কাম করো গ্রামে কে জানে, আমিও জানিস। ঠিক পিন্টুর লগে তো।
কিরে মোনা, কি করস?
ব্যবস্থা কি করি? জানোর ব্যাপারে কিছু জানোস?
কুটনামি করতে ঠিক না? দেখ কুটনামি করুম কেন? তুই তো মনে করস মিঠু ভাইয়ের লাগে তোর সম্পর্ক আমি ভাঙছি, এখন নিজের চোখেই দেখ কেটা ভাঙছে। মিঠু ভাইয়ের লেগা একদম দরদ উতলায় পড়তাছে। মিঠু ভাইরে তুই ভ্যানে নেস নাই, আর এই লেগা ও ভ্যান থেকে লাফ দিয়ে নাইমা পড়লো। আবার শুনতেছে মিঠু ভাইরে নাকি লন্ডনেও নিয়ে যাইবো।
নেক, তাতে আমার কি? ডিগ্রি তোর জীবনও পাশ করতে পারবো না, আর লন্ডনে যাইয়া করা লাগবো হোটেলের ওয়েটার।
আচ্ছা মোনা, তোর কি ধারণা যে জানু সত্যি সত্যি মিঠু ভাইরে লন্ডনে নিয়ে যাইবো? জীবনেও না। টোপ দিছে খালি মিঠু ভাইরে নিজের দিকে টানার লেগা। আমি কাল কি ওরে ধরু।
কাল কেন? অহনি যা, তাইলে বাসি আমি।
বাসি মানে? তুই কি মানে চলে যেতে কইতেছস?
হুম, এবার বুঝতে পারছস।
শোন মোনা, মাইনষেরে এমনি করে অপমান করিস না, তুই কিন্তু বিরাট কিছু হয়ে যাস নাই।
তাই যদি মনে করস, তারপর আইসস কেন আমার লগে কথা কইতে?
ঠিক আছে, আর কইলাম না।
আবারও কবি মিজান ভাই কাছে তোর টাকা হাওলাত চায় পাবি না, হবি মুক্তার ওরাও তোরা দিব না। অগো আগের টাকাই তো শোধ করস না এখন পর্যন্ত, বাকি আছে খালি আমি।
শোন, মরে গেলেও তোর কাছে হাওল কিনতে আসুম না।
আইলেও পাবি।
আসুমও না। ছোট লোক যাবি।
হাই, কি করলি তুই? হ্যাঁ কি করলি? কি রে এখন ভাগস কেন? ডগ কেন এখন? হ্যাঁ আমার এক ছোট লোকের জাত, কত বড় সাহস, টান দিয়া না করে ভাগ করে ফেলাইতাম। কুটনির ঘরে কুটনি, আমি নাকি ছোট লোক? তুই ছোট লোক, তোর চোদ্দ গোষ্ঠী ছোট লোক।
পিরিচ চলতে আছে না, কি একটা ধরা দিয়ে দিব নাই, দরকার নাই খাও ঝামেলায়, নিজের তো আর বইনা। আর যাই হোক, বাণিজ্যের তো নিজের মাথার উপরেই পড়লি।
চার হাজার টাকাই আছে।
আট হাজারই আনছো, জান লাগে তুমি তো ভালো ঠিক আছে।
আরে শালার পুশালা, সর্বনাশ, আমার বইনের দাঁড়িয়ে টাহা নেয়, আবার এইখানে থাহে। মোস্তাওয়ায় আবার কয় ভালো ফ্যামিলির বলা, দুনিয়ার চেষ্টা।
এই টাকা দেওয়ানোর পরে হাবু যদি আরো টাকা চায়, আপনি কিন্তু ওরে আর টাকা দিবেন না, আমারে জানাইবেন, আমি ওরে দইরা থাপড়াম।
এটা ঠিক আছে, কিন্তু আমি চিন্তা করতেছি অন্যটা। এই টাকা আমি যে তোমার কেমনে শোধ দিব, বাড়িতেও তো ঢুকতে পারতেছি না, কেমনে কি করব, মাথা মুথা আলো যেতেছে।
আচ্ছা, আমি কি আপনারে একবারও টাকা ফেরত দেওয়ানোর কথা কইছি? এক লাইন বেশি বুঝেন কেন? আমি কি মানুষের টাকা দিতেছি? কথা কম জান হন, টাকাটা দিয়া হাবুর আগে ঠান্ডা করেন।
আমার যদি মনে করো যে বিয়ার সাথে পিছায় জায়গা, তাহলে তুমি আমার লিগে অপেক্ষা করবে না কও?
আরে অপেক্ষা করতেছি তো।
না তুমি ভালো করে কও, না পারলে আমি দ্রুত বিয়া করে ফেলাম।
বিয়া করে কি বাড়িতে তুলতে পারবেন আমারে?
এখন কেমনে তুমি, তুমি তো সব কিছুই জানো, গোপনে বিয়া করলাম।
ওইসব ফাইজলামের মধ্যে আমি নাই। দশবার বিয়া করুম নাকি? বিয়া করুম জীবনে একবার, মানুষের জানায় আর ঢোল ডগর পিটায়া বিয়া করুম।
না না ঠিক আছে, আসলে মানে
আমার বয়সে সব গুলানের বিয়া হয়ে গেছে, সবার বাচ্চা কাচ্চা বড় হয়ে গেছে, আমি এখনো আপনার লেগে বইসা রয়েছি, আর আপনি বসা পান না। না
কি কও না কও, ভরসা পাবো না কিনলে? আমি আমার নিজের ভরসা পাই না, কিন্তু তোমার আমি ভরসা করি।
আচ্ছা তাহলে অন যান, হাবুরে টাকাটা দিয়া আগে ওরে ঠান্ডা করেন।
ও আবু, আচ্ছা ঠিক আছে।
তাইলে দাঁড়াইলে কি বিষয়টা আমার বোনের ঠান্ডা আমারই দেব। তার তোরই বাক্যে চিনতে হইলাম না, আমি টাহা পাইলি হয়, ফাও চিনতে মাথার চুল পাইলা বাস।
সময় বদলে যায়, কিন্তু আভিজাত্যের মানে একই থেকে যায়।
স্মরণের ছয় তোমার উপমায় বদলে দিলে যে আমায়।
স্যান্ডালিনা সোপ, রূপচর্চায় আভিজাত্য।
মোনা, মোনা, জানো টাকা পাঠাইছে।
কিসের টাকা?
ওই সেদিন ভ্যানে গেছিল না, সেটার।
ও বাবা, তো জানো গোবরে কামলা হয়েছেন কবে থেকে?
কি কইতেছো?
কমনো তো কি? হ্যাঁ, আমি তো সে তখনও কয়ে দিছি ভ্যান ভাড়া লাগবো না, তারপরও আপনাদের পাঠিয়ে দিছে, আর আপনিও সেই টাকাটা নাচতে নাচতে নিয়ে আইছেন।
আমি কিছু জানি না।
জানার দরকার কি? জানো কি আমাকে বাড়ি চেনে না?
তুমি চেতবা তাই।
কি মনে করছেন? হ্যাঁ, আপনি দেখে আমি খুশি হয়েছি, আর আপনি আসার লগে লগে আপনার জামাই আদর করুম এটা ধরে নিছেন নাকি? শরম করলো না আপনার? হ্যাঁ, আপনার দিয়ে আমি কোনোদিন কাম করাইছি? আপনি নিজের কই নামাইছেন একটাবার চিন্তা করেন তো।
আচ্ছা বাদ দাও, ওই টাকাটা রাখো।
কত দিছে?
বিশ টাকা এক প্যাসেঞ্জারের ভাড়া।
অর্থ উচিত আছিল পুরো রিজার্ভ ভাড়া দেওয়া, তা না কইরা দিয়ে দিছে বিশ টাকা। এই যান তো যান, আপনি পুরো রিজার্ভ ভাড়াটা নিয়ে আসেন যান।
যায় আসা আবার ঝামেলা। ঠিক আছে আমি দিতেছি, এই ছয় করি একশো বিশ।
আপনি দিলে এক হাজার বিশ টাকা নিব, এক টাকাও কম হইব না।
কি কও?
হ
আরে এত টাকা আমি কই পাবো? আমার কাছে সর্বস্ব করলে দুশো টাকার মতো আছে।
ঠিক আছে, বিশ টাকা দেন। কমলা লেবুর গ্রাম নাকে লাগে গেছে না?
কমলা লেবু নাকে লাগছে।
ও সিলেটি না? আর সিলেটে তো কমলা লেবুই পাওয়া যায়, রাজশাহীতে পাওয়া যায় আম।
বলছি যাই আবার
পাশ করতে পারবেন তো এবার?
দূরেই তো সরে গেছি। আমি বাস করলে কি আর ফেল করলে কি?
কিটা করবে হনে?
কি আর করবো, মানুষের মনের সমস্যা হলে যা কয় আর কি। ভাই পুরা রিজার্ভ ভাড়া দিতে পারলো না, একজনের ভাড়া দিছে।
আমি কে তারিখে পুরা দিতাম।
আরে খারাপ, যাওয়ানোর দরকার নেই।
কিতা লাগি না? আপনার এখন যদি রিজার্ভের ভাড়া না দেই তাহলে হারাটা জীবন তাই খোটা দিব।
আরে দিব না, আমি বললাম দিব না।
দিব, দরকার আছে। খামাই না কেন আমারে?
আচ্ছা সরি, কিছু মনে করো
না। ঠিক আছে, সমস্যা নাই, কিন্তু তার একটা শিক্ষা দেওয়া দরকার আবার।
আচ্ছা দরকার নেই, চলো। আরে চলো,
সাবধান।
আয়ো আয়ো।
তাহলে শুরু করি। আজকে আমাদের এই পারিবারিক মিটিংয়ের সভাপতি আমাদের সকলের প্রাণপ্রিয় পিতা জনাব মোবাশ্বের আলী কুটুমিয়া।
আজাইরা কথা বাদ দিয়ে আসল কথা, এটা পারিবারিক বৈঠক হইতেছে এই জায়গায়, সভাপতি কিসের?
তাইলে মনে হয় আর মিটিং করানোর কিছু নাই আব্বা। আমরা একটা উকিল ঠিক করি, উকিলের মাধ্যমে বড় ভাইয়ের লগে বানুর তালাকের ব্যবস্থাটা ফাইনাল করে ফেলাই।
কোনোদিনও না, রানুরে আমরা ছাড়াই আনবো না।
কে আব্বার জবানের কি কোনো মূল্য নাই নাকি? আব্বা নিজের মুখে কইছে বড় ভাইয়ের লগে রানুর বিয়া দিব।
তো কি হয়েছে কইছে? হ্যাঁ, মামা কি সে অনুযায়ী কাজ করছে? মামা তো উল্টা রানুর সাথে বড় ভাইয়ের বিয়া না দিয়ে হ্যার পাগলা মাইয়া বানুরে গছাইতে চাইছে। শোনো, মামা আমাদের সাথে দুই নাম্বারই করছে, মামার সাথে আমাদের কোনো সম্পর্ক নাই, আমাকে মাও নাই মামাও লাগবো না।
আমি ওর লগে একমত।
চোরের সাক্ষী কাইট কাটা।
এই এই উস্কুরে কথা কইস, উস্কুরে কথা কইস তুই, কারে কি কইতাছিস তুই? এই মামার লগে তোর যদি এত সম্পর্ক রাখতে ইচ্ছা করে তা তুই রানু রে নাইলে বানু রে বিয়া কইরা ঘর জামাই থাক।
এই যে এই যে যার মনে যেইটা ফাল দৌড়ে এইটা গরদামাই থাক মুখে। তোমার লানি আমার পার্সোনালিটি আছে, আমার ব্যক্তিত্ব আছে, আমি গরদামাই থাম না দিব না।
এই থাম, পয়েন্টে থাক।
হ্যাঁ পয়েন্ট আইতাছি। শোনো, আমি একটা কথা কই, মনোযোগ দিয়ে শোনো। এই যে বড় ভাই যদি বানুরে তালাক দিয়া অন্য জায়গায় বিয়া হয়, তাইলে মামা তোমার নামে আর বড় ভাইয়ের নামে মামলা করব। মামলার প্রধান আসামি হইবা তুমি, দ্বিতীয় আসামি হইবা বড় ভাই।
বাহ, হ্যাঁ কাশিম বাজার কুঠি ষড়যন্ত্র কমপ্লিট করে ফেলাইছস তুই।
মানে
মানে তুই মামারে কইছস যে মামা জানি আব্বারে আর বড় ভাইরে ইসের মামলার ভয় দেয়।
মামা তো আইছিলই, হ্যাঁ মামলার ভয় দেখাও গেছে।
দেখছ আব্বা, হ্যাঁ কেমনে হিসাব মিলে? ওর বুদ্ধিতে, ওর বুদ্ধিতে, ওই বুদ্ধি দিছে, ওর বুদ্ধিতে মামাই কিন্তু মামলা করতে চাইতেছে।
বাবা বাবা কি সুন্দর কথা কয়। মামারে আমি বুদ্ধি দিব মামলা করানোর লিগা। গ্রামের প্রত্যেকটা মানুষ জানে আমার মামায় কত বড় মামলা বাজ, আমার কি বুদ্ধি দিতে হইব? হ্যাঁ
ক কতর মামারে ক, আগে মামলাটা করুক খালি।
মামলা করুক খালি। মামলা করলে কি তুই আশেপাশে থাকবি রে লিটু ভাই? তুই থাকবি না, তুই অফিসের কথা কয়ে ফুটবি, ভালো করে জানি। এই যে আমি আমার আমার দরাইতে হইব বড় ভাইয়ের লিগা, আর এই আমার বাবার লিগা আমার দরাইতে হইব। তুই তো ফুটবি, কোর্ট কাছারি করতে হইব আমার। এই যে বড় ভাই আমি কয়ে দিলাম, মামলা যদি করে, এই যে আব্বা তোমার আমি কয়ে দিলাম, মামলা যদি করে জেলে থাকবো চোদ্দ বছর, সশ্রম কারাদণ্ড, পয়সা দেবাগা। হ্যাঁ
হাই ছোট ভাই, আজ এরা ডর দেখায় না তো।
এই তুই চুপ থাক, বেশি বাকনামি করিস না।
কে চুপ থাক মুখে? কি মনে করছো তোমার উদ্দেশ্য কিচ্ছু বুঝি না? না হ্যাঁ, তুমি একটা পাগল ছাগল বড় ভাইয়ের কান্দের উপরে গছায় দিয়ে নিজের বিয়ার রাস্তাটা ক্লিয়ার করতে চাইতেছো।
কি করলি তুই?
জি ঠিক কথাই কইছি, নিজের স্বার্থ ছাড়া তুমি কিচ্ছু বুঝো না।
জুতা গুললে তোর চেহারা কিন্তু লম্বা বানালাম।
এই বাইচা আছি কিন্তু, এখনো বাইচা আছি।
এই তুই মুখে কথা কস কেন? লাথি মেরে আর বাইর থেকে বাইর করে দে।
লাত্তি মারুন লাগবো না, আমি নিজে ওখানে যাইতাছি।
এই মিটিং শেষ হয় নাই, বয় বয়।
সব তো মিলা কিন্তু পিটামু। বয়
Bye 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 bye.
দেখেন আমার জবানের আমার কথার কোনো মূল্য নাই, আমি এনে থাম না, আমি বমু না।
তুই এনে কোনো ফ্যাক্টর না, এনে ফ্যাক্টর হলে বড় ভাই, মামলাটা বড় ভাই রে লইয়া। হ্যাঁ যেহেতু কইছে বানুরে তালাক দিব, ওইটাই হওয়া উচিত। যাই হোক, এখন আমরা আব্বার কথা শুনুন।
না কথা হলো না, আমার একটা কথা আছে। এই যে ঘসেটি বেগম রে আমার কাছে মাপ চাইতে গো আব্বা, ও আমার স্বার্থপর করছে।
আব্বা বারবার যে আমার একটা খারাপ মানুষের সাথে উদাহরণ দেয়, ঘসেটি বেগম ঘসেটি বেগম করে, আমি কোনোদিন কইছি তোমার কাছে? হ্যাঁ, একটা কুটনি মহিলার সাথে আমার সবসময় উদাহরণ দেয়, সেই মহিলা নাকি পানিতে ডুবে মরছে।
এ মূর্খ চুপ থাক, ডুববে মারে না ডুবাই মারছে। ইতিহাস কিছু জানোস? ইতিহাস তো জানোস না, খালি ফটো করে কয়ে দেস।
পড়ালেখা তো করছে কিন্তু পাশ করে না, কপালই খারাপ।
শুনো, আমার তো ইতিহাস জানার দরকার নাই, খারাপ ভাবে মরছে এটাই হইতেছে মূল কথা।
আ চুপ কর না, এ সারা জান দিছে শোনস না, আজানের পরে আবার মিটিং শুরু হবো।
তাহলে আমার মনে হয় আব্বা আর তো আলোচনার কিছু নাই। ভাইজান তো কইছে বানুরে তালাক দিব, তো ওই সিদ্ধান্তই ফাইনাল। আমি থাকি আর কি করবো, যাই আমি।
হ্যাঁ যাবি তো, সুন্দরী বউ থিয়েছিস না, এখন কি বাপ আপন আছে নাকি? আপন নাই।
এমনি কথা কইলে আব্বা আমি কেমনে যাই?
তো কমু না কি করুম? তোরা নিজেই করলে শেষ বক্তা আমি, আমি বক্তব্য দেওয়ার আগে কথা করার আগে যাবি যা।
আচ্ছা ঠিক আছে, তাহলে আর কি করার, থাকি তাহলে।
হ্যাঁ থাকবোই তো, ভাব নিল ভাব নিল, ওর বাড়িতে ঘর জামাই থাকে, কি না কি খায়, হুট কি শাক পাতা, এনে তো ভালো মন্দ পোলা মাংস খায়, থাকবো না? বাপ বাপ বাপ
আব্বা একটু অনুমতি দেওয়া, দুইটা চটকানা দেবো খালি।
ব্যর্থ হয়ে গেছে কিন্তু বড় ভাই মানি না, কই দিলাম।
এই আমি নামাজে গেলাম, তুই নামাজ যাবি নাকি?
হ্যাঁ যাম আব্বা।
কোনো ঝামেলা যেন না করস, চুপচাপ বসে থাকবি, টু শব্দ করবি না, বুঝলি কি কইছি?
তোমার পোলা কত?
পোলাগো ছাড়া কইছি নাকি? সবাইরে কইছি।
হ্যাঁ হ্যাঁ, ঝড় করিস না, আসতেছি। চল আব্বা।
সরি, ফিরতে লেট হলো।
অফিসে থেকে গেলে পারতা,
আশ্চর্য, সাইডে থাকার জায়গা আছে নাকি?
গেছিল তো বনলতার কাছে। কি কথা কও না কেন? ধরা খায় গেছো তাই না?
যাই, আমি বনলতার কাছেই যাই, সেটা তোমার কারণে। তোমার কারণে আমার বোনের বাড়ি থেকে বের হয়ে গেছে। বোনটা আমার রাস্তায় রাস্তায় ঘুরতেছে, কি খাইতেছে না খাইতেছে আমি কিচ্ছু জানি না। ভাই আছে না মরে গেছে সেটাও জানি না।
আমি তোমার সরি বলছি।
তোমার সরি বলে আমার কোনো লাভ হইছে? আমার বোনের কোনো খোঁজ পাইছি? ফিরাইছে আমার বোন? এতদিন না জানি মরে গেছে না কি হইছে আল্লাহ জানে।
তুমি আমার কথা বিশ্বাস করো, আমি মিথ্যা কথা কইতেছি না। কমলা বাচ্চা আছে, একজন মৃত্যু পথযাত্রী কোনোদিনই মিথ্যা কথা কইতে পারে না।
বাদ দাও, আমি রাগের মাথায় তোমার কথাটা বলছি। আমি আসলে বনলতার কাছে যাই নাই, একজন আমারে বললো যে কমলা সিরাজগঞ্জ আছে, সাথে সাথে আমি রওনা দিচ্ছি সিরাজগঞ্জ বাজারে, গিয়া তারে পাইনি, এই জন্য ফিরতে দেরি হয়েছে।
সরি, কিছু মনে করো না।
বনলতার কথা তোমার কে কইছে?
তোমার অফিস থেকে ফোন করে একজন আমার কাছে, নামটা বলে নাই।
লিটু ছাড়া তো তোমার মোবাইল নাম্বার আর কেউ জানে না।
না না, লিটু না, লিটুর ভয়েস তো আমি চিনি।
লিটু কি গলার স্বর চেঞ্জ করে কথা কইতে পারে না?
আরে লিটু এই কাজ করবো না, লিটু হচ্ছে তোমার বিশ্বস্ত, ও তোমার গোপন কথা আমার অন্তত কইব না।
লিটু ধরি বাসপোলা, পরে ট্রাস্ট করা যায় না।
চলো ঘরে চলো, আসো।
তোর কোনো বক্তব্য বক্তব্য থাকলে তুই পেশ করতে পারস, নাহলে এখন আব্বাই কথা কইব।
এই যে তোমার পাশে মীরজাফর আর ঘসেটি বেগম দুইজনে বয়ে রয়েছে না, এর মাঝখানে বইসা তুমি সিরাজউদ্দৌলা বেশি দিন বাঁচতে পারবা না।
তোরা আমি মারছি, তুই কিছু মনে করিস না।
না, মনে করার কি আছে, আমি তো তোমার লাগে অনেক খারাপ ব্যবহার করছি, তুমি উল্টো আমার মাফ করে দিও।
আরে বাবা, মাথা পরে ফাটাস। এখন তুই আমার একটা কথা কত, মায়মুনার কথা তুই কি স্বীকার করছস?
আমার বাপের নাম লিটু মিয়া।
কি?
জি, ধলেশ্বরের লিটু মিয়া।